আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আমি আবার লাইভে আমার একটা ভিডিও দিতেছি। তো যারা আমার পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওগুলি দেখার পাশাপাশি সাবস্ক্রাইব এবং ফলো করে দিন প্লিজ, যেন প্রথম নোটিফিকেশানটা পাওয়া মাত্রই ভিডিও আপলোড করার সাথে সাথে যেন নোটিফিকেশানটা পেতে পারেন। তো সকালবেলা বৃষ্টি পড়ছে, আরও সকালে আমি ভিডিওটা করতে পারতাম, তো করিনি এই জন্য যে বৃষ্টি ভেজা অবস্থায় ভিডিও করাটা আসলে এটা একটা স্বাদ, এটা একটা আনন্দ। তো শত ব্যস্ততার মধ্যে দিয়েও আমি চেষ্টা করি একটা ভিডিও আপনাদেরকে আপলোড করার জন্য, আপলোড দেওয়ার জন্য একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। বৃষ্টির মধ্যে রাস্তাগুলি খুবই সুন্দর থাকে, সুচারু সুন্দরভাবে চলাফেরা করে। কারণ হচ্ছে সেখানে কোনো বালু থাকে না। ময়লা থাকে না। সিএনজি একটা অ্যাক্সিডেন্ট করছে, দেখছেন এখানে সিএনজিগুলি চলতে চলতে এমন অবস্থা হয় যে সিএনজিগুলির বেয়ারিং, চাকা এগুলো কিন্তু তদারকি করা হয় না এবং চেক করা হয় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মালিক নিজে চালায় না, তো যার কারণে দেখা যায় অনেক সমস্যার সৃষ্টি হয়। সমস্যাগুলি কীরকম হয় একটু বলি। যেমন গাড়ির কোন যন্ত্রাংশ কখন প্রয়োজন হবে চেঞ্জ করার জন্য, সেটা কিন্তু তারা টেক কেয়ার করে না। এটা একটা বিগ প্রবলেম। আর আরেকটা প্রবলেম হচ্ছে এরা কিন্তু মালিকের সিএনজি যতক্ষণ পারে ততক্ষণ কিন্তু আছড়ে ধরে চালায়, এবং যারা মালিক তারাই আমার কথাগুলি শুনলে বুঝতে পারবে যে কী পরিমাণ নির্যাতন করা হয় তাদের উপরে। দেখা যায় যে কর্মচারী আছে উনি ইলিশ মাছ দিয়ে ভাত খেতেছে, আর যে মালিক আছেন তিনি গাড়ির পিছনে পিছনে দৌড়াইতে হয়। যেমন রাত্রেবেলা 2টার সময় যদি আপনার গাড়ি নষ্ট করে দেয়, তখন মালিককে ফোন দিয়ে বলে আপনার গাড়িটা ওখানে রেখে আসছি, আমি খুব কষ্টে আছি, আমি খুব ঠান্ডা জ্বরে অসুস্থ জ্বর, আপনি এসে গাড়িটা নিয়ে যান, আমি গাড়িটা এখানে রেখে আসছি। তো দেখা যায় মালিক ঠিকই তার গাড়ির মায়ায়, তার টাকার মায়ায় এখানে আসতে হয়। আর সে কিন্তু কি করে গাড়ি নষ্ট করে ফেলে পরের দিন আবার আরেকটা গাড়ি খুঁজতে থাকে, যে গিয়ে বলে যে কেউ যদি গাড়ি কিনে তাকে গিয়ে বলে ভাই আপনার গাড়িটা তো খুব সুন্দর, এই সে, আমি আপনার গাড়িটা চালাবো, আমি লাখ লাখ টাকা রুজু করে কোটি কোটি টাকা বানাই দিব আপনাকে। একজনকে কিন্তু ফকিরের পরে দিয়ে আসছে ফকির। তো সুতরাং এরকম কাজ কাম করে এরা। তো ড্রাইভার আবার সবাই যে খারাপ সব জায়গায় তা কিন্তু না, মালিক পক্ষ অনেক সময় খারাপ আছে, ড্রাইভার পক্ষ খারাপ আছে, এই সংমিশ্রণে চলাফেরা এই আর কি। রাস্তার দুই পারে গাছগুলি কিন্তু একদম কেটে সাপার। এটার কারণ হচ্ছে গাছ নতুন আপনার নতুন গাছ লাগাবে এরকম না, রাস্তাটা বড় করবে এরকম। রাস্তাটা বড় করার প্রেক্ষিতে তো দুই পারে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে কান্ট্রি পিলারগুলি দাঁড়িয়ে আছে, Statue of Liberty like that, তো <laughs> স্ট্যাচু অফ লিবার্টির মতো দাঁড়িয়ে আছে। তো এই কারেন্টের পালাগুলো কিন্তু ইচ্ছা করলে বিদ্যুৎ অফিসে যারা আছেন তারা কিন্তু দূর দিয়ে নিয়ে যেতে পারতেন, যেখান দিয়ে সীমানাটা শেষ হয়ে গেছে এবং যেখান পর্যন্ত আপনার সরকারি সীমাবদ্ধতার সীমানা রয়েছে। তো ডান দিক দিয়ে রেল লাইন, ডান দিক দিয়ে তো আর বানানো সম্ভব নয়, যেখানে বাড়ি কোথায় আছে। হ্যাঁ, আর এই হচ্ছে অবস্থা আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি খাম্বাগুলি কিন্তু যদি একদম সীমানা গেছে, বাম দিকে যে রাস্তাটা সীমানা রয়েছে, সীমানা প্রাচীর গেলে যদি নেওয়া হতো তাহলে এই এত টাকা খরচ করে দ্বিতীয়বার এই আবার খাম্বাগুলিকে নাড়ানো প্রয়োজন পড়তো না। কিন্তু এরা কিন্তু কি করে, যত কাজ তৎনগদ। যেমনটা আপনার একটা কাজ 100 বছরের প্রকল্প নিয়ে আমাদের করা উচিত। গতকালকে একটা সরকারি বিল্ডিংয়ে গেলাম, দেখলাম যে প্রতিষ্ঠানে গিয়ে দেখলাম যে ইয়েটা ভাঙ্গা, আপনার বিল্ডিং 10তলা বিল্ডিং, নিচতলা অলরেডি 2 আঙ্গুল নিচের দিকে চলে গেছে এক ওয়াল। তো বললাম পিলার জায়গায় আছে, ওয়াল চলে গেছে, পিলারও বাড়ি কোথায় নিচে চলে গেছে তারও তো ঠিক নাই। তো এরকম যদি অবস্থা থাকে সরকারের কাজকামের মধ্যে দিয়ে। আর সামনে আমি একটা রাস্তা দেখাচ্ছি আপনাদেরকে, এখন আপনারা দেখতে পাবেন। দেখেন গাছগুলো কাটছে, ভালো কথা, গাছ আবার লাগানো যাবে, গাছ লাগাবেন আবার দেশের উন্নয়নের জন্য এবং অক্সিজেনের ঘাটতি পূরণ করার জন্য। এই যে একটা রাস্তা এখন আসতেছে, এই যে একটা রাস্তা আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, এখন দেখা যাবে এই রাস্তাটা আপনার একদম ভাঙ্গা, ভাঙ্গা রাস্তাটা, একদম ভাঙ্গা রাস্তাটা। কারণ এখানে এসে গাড়ি কিন্তু জোরে চালায়, প্রচুর জোরে চালায়। এখানে গাড়ি এসে আস্তে চালানো উচিত, রাস্তাটা যেহেতু ভাঙা, গাড়িটা জোরে চালানো উচিত। তো জোরে চালানো একদমই উচিত না। এই জোরে চালানোর কারণে কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। আর মোটর বাইকে যারা আছে তারা তো বিশাল বড় পাপ করছে আমরা, কারণ হচ্ছে বৃষ্টির সময় দেখা যায় গাড়িগুলি এত জোরে যায় যে আমরা যে বামে আছি বা আমরা যে আশেপাশে আছি, যে পানির যে একটা ছিটকে আছে সেটা যে লাগবে সেই জিনিসটা কিন্তু তারা বুঝতেই চায় না। তো এরকম অবস্থায় যদি যায় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট মাস্ট। তো আমি একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচলাম, আল্লাহ মাফ করুক। গাড়িওয়ালা যেভাবে একটা বাউলি দিছিল, মানে ডান দিকে বাম দিকে যেভাবে মানে নাড়া দিয়েছিল, সেই অনুপাতে আমার গায়ে এসে ওঠার কথা।
তো প্রত্যেকেরই তার নিজস্ব জায়গায় থাকা উচিত। আমি একটা পোস্ট করেছিলাম যে সময় কখনো তোমার কখনো আমার, মানে হচ্ছে কি, আপনার দেখবেন আজকে আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন, তাকে অনেক কিছু বলতেছেন, কিন্তু কাল কিন্তু এই সময়টা কিন্তু আপনার থাকবে না, কালকে কিন্তু সময়টা আবার আরেকজন হয়ে যাবে। তাই এই জন্যই বলি, যে আকাশে রৌদ্র ওঠে সে আকাশেই কিন্তু আবার অমাবস্যা আসে। তো অমাবস্যা আর চাঁদ পূর্ণিমা সেই আকাশে একই আকাশে আসে। সুতরাং ভেবেচিন্তে কাজ করবেন যে কখন কি করবেন আর কখন কি করবেন না। তো সবাই আমরা চেষ্টা করি ভালো থাকার জন্য, তারপরেও ভালো থাকাটা হয়ে ওঠে না, সবসময় একরকম হয় না, পরিবেশটা আমাদের সায় দেয় না। বৃষ্টির মধ্যে মোটরসাইকেল চালানোটাও একটা রিস্কি ব্যাপার, আর রিস্কি তো আছেই, আর এরই পাশাপাশি অ্যাক্সিডেন্টের একটা ভয় থেকে যায়। আর স্লিপ বলাই লাগে না যে আপনি যদি হার্ড ব্রেক টাচ করেন then you will skating that, R skating করলে তো আপনি স্লিপ করে পড়েই যাবেন। মোটরসাইকেলের স্কেটিং করাটা একটা তো মানে বিপদ ডেকে আনা, এইরকম একটা অবস্থা। আর বৃষ্টি মনে হয় সম্ভবত পড়তেছে এখন মাঝ রাস্তায়, আমি কোন দিকে যাব ভালো লাগছে না। সকলেই চেষ্টা করে ভালোভাবে রাস্তায় চলার জন্য। তো এই যে এখন বৃষ্টি চলে আসছে, এখন আমি কি করি, যাই চেষ্টা করতেছি একটা দোকান বা কোনো কিছুর সামনে গিয়ে নিজেকে ঠাঁই নেওয়ার জন্য। বৃষ্টি ছিল, একদম ঝিমিঝিমি বৃষ্টি ছিল, তো এখন বৃষ্টিটা মনে হয় একটু বেড়ে গেছে। বৃষ্টি যদি বেড়ে যায় তাহলে কিন্তু আমি দাঁড়াবো, আর যদি বৃষ্টি বেড়ে না যায়, বৃষ্টি যদি থেমে থাকে তাহলে কিন্তু আমি দাঁড়াবো না, চলে যাবো টান দিয়ে, কারণ দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। কারণ দাঁড়ালে দেখা যাবে বৃষ্টিটা আরো বৃদ্ধি পাবে, এতে আরো প্রবলেম দেখা দেবে। তো মানুষ ছাত্রছাত্রীরা এখানে স্টপেজ দিয়ে আছে, কারণ হচ্ছে তারা চাচ্ছে এখানে যেন তারা চাচ্ছে এখান থেকে যেন গাড়িগুলো দিয়ে যেতে পারে, কারণ গাড়ি কিন্তু সবসময় বৃষ্টির সময় থাকে না। আরেকটা প্রবলেম হচ্ছে বৃষ্টির সময় কিন্তু আপনার আরো কিছু প্রবলেম হয়। প্রবলেমটা হচ্ছে বৃষ্টির সময় কিন্তু আপনার গাড়ি ঘোড়ার দাম বাড়িয়ে দেয়, যাত্রাপথে যে প্রাইসটা, এই প্রাইসটা কিন্তু বাড়িয়ে দেয়। বৃষ্টি পড়ছে, আমি থামছি, কারণ থামার প্রশ্নই আসে না। আমি যেখানে থামি তাহলে আমি আরো ভিজে যাব। কারণ হচ্ছে কিরকম যে বৃষ্টি যদি আপনার আরো আসে, বৃষ্টিটা বেরোয় যেতে পারে, আমি এখানে দাঁড়ালে বৃষ্টিটা বেরিয়ে যেতে পারে। তো বৃষ্টির মধ্যে দিয়েই যাচ্ছে মনে হয় আমার যে ক্যামেরাটা আছে ওয়াটার রেজিস্টার।
হলেও মাইক্রোফোনটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট নয়। তো এখানে অনেকে ছাত্রছাত্রীরা এখানে দাঁড়িয়ে আছে। বৃষ্টি একটু কমে গেছে, অনেকের গায়ে ছাতা দেখি না, তবে আমার গায়ে কিন্তু বৃষ্টি লাগতেছে, আমার গায়ে কিন্তু বৃষ্টি লাগতেছে, বৃষ্টি কিন্তু পড়ছে প্রচন্ড পরিমাণে। আমি গতি কিন্তু বাড়িয়ে দিয়েছি, মেবি 70 71 চলছে। তো এরকম অবস্থায় কিন্তু বৃষ্টি পেয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমরা বিভিন্ন জায়গায় ঘোরানোর চেষ্টা করি, রাস্তায় অকপটে আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি। ভালো থাকবেন, আপনাদের সকলের সৌভাগ্য মঙ্গল কামনা করি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।